ঘুম থেকে উঠে মিষ্টি কোকিলের মিষ্টি সুরে মনটা ভরে গেল। তো গুড মর্নিং বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করছি এখন থেকে। এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। পথটা খুলেই দেখি কি সুন্দর মিষ্টি ফিকে রোদ উঠেছে, দেখেই মনটা ভালো লাগছে। এবার ঘরের সমস্ত কাজকর্ম সারার পালা। তো আমি এক এক করে যে সমস্ত জিনিসগুলো এগোছালো হয়ে থাকে সব সাথে সাথে গুছিয়ে রাখি। ঘরে ছেলে মেয়ে যেহেতু ছোট, তো বুঝতেই পারো ঘরের মধ্যে সব কিছুই ছড়ানো ছিটানো থাকে, যতই গোছাই না কেন। তো আমি বিছনা টিছনা ঝেড়ে নিলাম। আর ওদিকে আবার একটু ও বাড়িতে গেলাম। কালকে তো দেখলে যে এটা আমার এই কলতলাটা পাকা করে দিয়ে গেছে। সত্যি বলতে এটার জন্য এত খুশি হয়েছি। তা ও জায়গাটা আবার একটু জল দিয়ে ভিজালাম।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি রয়েছি তোমাদের সাথে শর্মিষ্ঠা। আর এখন ঘড়িতে বাজে আটটা, আর তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন এই বাড়িতে এসেছি। আর এই বাড়িতে এলাম কালকে, যেহেতু ছাদ মেজে গেছে, তা সেই ছাদে এখন জল বাঁধতে হবে, তাই জন্য এলাম। এখন সকালবেলা সব ও বাড়িতে বাসি কাজ বাজ সারা হয়ে গেছে, তো আমি এখনও ফ্রেশ হইনি। তা এখানে ছাদে জলটা জলটা বেঁধে তারপরে নাইটি চেঞ্জ করে, বাসি নাইটি চেঞ্জ করবো, তারপরে চা খাবে।
উরি বাবারে, ও দেখো না তোমার ও দেখো না বস্তাটা।
দেখো ওই যে ওদিকে তোমাদের দাদা ভাই আর ওই যে মাটি দিয়ে ছাদে জল বাঁধবে, আর ওই যে পাইপ দিয়ে আমি এখন গাঁথনিগুলোতে একটু জল দিই। দেওয়া যাবে, ঘুরায় দিলে নিচে যাবে, এটা ঘুরায় দিলে নিচে যাবে, ওই মগটা ধরে ঘুরায় দিয়ে। হ্যাঁ নেবো। কালকে এই যে টিনের শিটটা আমাদের লাগিয়ে দিয়েছে, আর তার গোড়ায় ওই যে পাইপটা লাগানো হচ্ছে। আর পাইপ দিয়ে তাই জলটা চেক করে দেখলাম যে ঘরে কোথায় পড়ে। তা ওই যে একদম আমার যে এই যে কলতলাটা বানিয়েছি বাসন মাজার জন্য, ওই জায়গাটা গিয়ে পড়ছে। এটাকে পাইপ দিয়ে পরে এরকম ছাদের সাথে এনে লাগানো হবে, যখন পাইপ লাইনে দাদারা কাজ করবে তখন এটা করবে। আর এই যে দেখো আমাদের ছোটটা যে এক হাত দিয়ে ছাতু গান করলে শোনে না, সবাইরে দেখাই দিচ্ছি। দেখো কি করছে, এই যে টেংরে সেজেছে, টেঙে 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 সেজেছে
টেঙ্গে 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 টেঙ্গে। সামনে নদী, কত নদী দেখো, জল।
বলে নদীটা। ঠিক আছে, আমরা এদিকে একটু জল টল জল দিয়ে নিই, আবার পরে আসছি, ঠিক আছে?
আজকে দাদাভাই বাজার থেকে মাছ টাছ আনিনি, তো আজকে রান্না হবে ডিম। তো এই ডিমগুলো সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, এই যে আলু সেদ্ধ করে নিয়েছি, মিক্সিতে মশলা করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখন এই কড়াইতে তেল গরম হয়েছে, ডিমগুলো ভেজে নিব। সর বাবু, সর, সরে যা বাবু, সরে যা।
তো এদিকে আমার ডিমের ঝোলটাও ফুটে গেল, আর ডালটা তো কালকেরই ছিল, তো জাল দিয়ে নিলাম। এদিকে আমার মাম্মাম স্কুলে যাওয়ার জন্য এখন নিজেই রেডি হয়ে যেতে পারে, এখন ওকে আর গুছিয়ে দিতে হয় না। আসল কথা, ছেলে যা হয়ে যাওয়ার পরে মেয়েটা যে আস্তে আস্তে কবে বড় হয়ে যাচ্ছে নিজেই বুঝতে পারছি না। এখন নিজেরটা নিজেই গুছিয়ে নিতে পারে। তো মাঝে মধ্যে মাঝে মধ্যে আমি করে দিই, আর ও নিজেরটা নিজেই করে নেয়। ও দেখে যে ভাইকে নিয়ে মা সারাক্ষণ ব্যস্ত থাকে এত। আর এই মেয়েটা সত্যিই বড় হয়ে গেল অনেকটা। এদিকে মা দেখো, মা বাবার নামে নেমেছে, তো সেই জন্য মা সন্ন্যাস নিচ্ছে। আর ওদিকে আমাদের যা বাড়িতে কাঠকুটো বেরোয় তাই দিয়ে মা কাঠে ভাত টাত রান্না করে নেয়। এদিকে সোনা মা আমাকে প্রণাম করলো, বাড়ির সকলকেই প্রণাম করেছে প্রথম দিন থেকেই। তো পরীক্ষা দিতেও বেরিয়ে গেল, ওর আজকে ইংলিশ পরীক্ষা। তো সোনা মা টাটা দিয়ে আমাকে বেরিয়ে গেল। ওর বাবা সাইকেল কিনে দিয়েছে, মানে ওর দাদন, সেই সাইকেল নিয়ে মাঝে মধ্যে একা একাই যায়, যখন ওর বাবার কাজের প্রেশার পড়ে তখন যায়। ও ভালোই সাইকেল চালাতে পারে। তো সোনামা চলে যাওয়ার পরে আমি দেখো ভাত খেতে বসেছি। এখন মানে ঘড়িতে মানে একটা বাজে সকালের খাওয়া। তো এই দেখো বন্ধুরা, আমি একটা না মিশো থেকে পার্সেল নিয়েছি, সে একটা র্যাক। সেই র্যাকটা এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো মিশো থেকে এটা আমি অর্ডার করেছিলাম, তো এটা আজকে এলো র্যাকটা। র্যাকটা যেন তো ছোটো হলেও না ভালোই ভার আছে, মানে দাম হিসাবে র্যাকটা আমার কাছে বেশ পছন্দ হয়েছে। আর আমার যেহেতু কিচেনের কাউন্টার টপটা না খুবই মানে ছোটো, সেখানে এটা অর্গানাইজ করলে বেশ আমার মনে হয় ভালোই হবে। এই জন্য আমি ছোট্ট ছোটো, আর আমার যেহেতু ছোট্ট সংসার, আমাদের সপ্তাহে বাজার করে তো ছোটো ছোটো কোটোকাটাই বেশি থাকে, বড় বেশি কিছু থাকে না, তাই জন্য আমি ছোটো ছোটো এগুলো অর্ডার করে মিশো থেকে এক এক করে নিয়েছি। আর আমার নতুন ঘর হলে আরও অনেক কিছুই অর্ডার করার আছে বা গোছানোর ইচ্ছা আছে, তোমাদের সাথে সবই শেয়ার করব। তো আমি এটা নিয়ে নিলাম।
আর এটা নিচে না আবার কতগুলি ছোট ছোট এরকম ইয়ে দিয়েছিল, লাল লাল কি বলে ওটাকে, তা সেগুলো ঢাকনি মতো।
গুড মর্নিং বন্ধুরা, কিন্তু গুড মর্নিং বলে এটা নতুন ব্লগ শুরু করলাম না, আগের দিনের ব্লগটাই এখন শেষ করতে পারিনি, তো সেই ব্লগটাই আজকে কন্টিনিউ করে নিয়ে যাচ্ছি। এডিট করা হয়নি, কিচ্ছু করা হয়নি, আর রাত্রে ভিডিও ইয়েও করা হয়নি। তো এখন তো পরের দিন সকাল, এখন বাজে ঘড়িতে বাজে সাড়ে দশটা। তো সকালবেলা উঠেছি সাতটার সময়, ঘুম দিয়ে উঠে সমস্ত কাজকর্ম সেরে এদিকে ভাত বসানো হয়ে গেছে এখন। আর সকালে চা টা সবই খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই কচুরি কিনে নিয়ে এসেছিলো, কচুরি না পরোটা, পরোটা কিনে নিয়ে এসেছিলো, সে পরোটা খাওয়া হচ্ছে। তো এখন ভাত বসিয়ে একটু বেলা করে খাওয়া দাওয়া হবে। আর বাজার থেকে যা এনেছি তোমাদের সাথে শেয়ার করছি। আর যে তোমাদেরকে বলেছিলাম না যে আমার ঘরের ফ্যানটা আগের দিন তো নিয়ে আসলো, সেটা তোমাদের ফাইনাল লুকটা শেয়ার করি নিয়ে দেখো, ওই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে ফ্যানটা। তো ফ্যানটা খুবই ভালো হয়েছে, হাওয়াটাও খুব ভালো। শরীরটা না কদিন ধরে খুব খারাপ, মানে কেমন যেন ক্লান্তি শরীরের মধ্যে একটা অনুভব করছি, গরম পড়েছে কিনা জানি না, খুবই খুবই টায়ার্ড টায়ার্ড ফিল হচ্ছে। লবণ চিনি জল খাচ্ছি। এমনিতে আমার প্রেশার না সবসময় লোই থাকে, বাড়ে না, সবসময় যখনই চেক করি লো প্রেশার লো প্রেশার। তো যাই হোক চলো এখন দেখি রান্নাঘরের দিকে যাই, আর আর একটা জিনিস তোমাদের শেয়ার করছি, চলো।
এই দেখো যে কালকে যে এই এই র্যাকটা কিনেছিলাম মিশোর থেকে অনলাইনে, তো সেটা দিয়ে গেছে। আর সেটাকে এই জায়গাটা এরম রেখেছি। আর ওই যে কর্নার র্যাকটা ওখানটা ওই যে ওই দুটো রেখেছি। আর এইখানটায় এই র্যাকটা রেখে এই যে একটা লবণের কৌটো, এগুলো সব আমার যখন আমার ফাইনাল ওই ওই নতুন রান্নাঘরে যাব আর কি, আমার রান্নাঘরে, তো তখন আবার ওগুলো অন্যভাবে একটু সাজিয়ে গুছিয়ে রাখবো। তা আপাতত এই জায়গাটা ছোট্ট জায়গা, তোমরা দেখেইছো ওই জায়গাটা, তো ওই জায়গাটা এরমভাবে রেখেছি। এই যে পাশে জলের ড্রামটা রেখেছি, আর এখানে একটা জলের বালতি আছে, আর এই যে এরকমভাবে রেখেছি। আর পাশটায় যে দেখো, আর এই যে এদিকে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে রান্না করবো ওখানটায়। তো ভাতও উতলানো চলে এসছে, ভাতের উতলানটা। হুম এইদিকে আমি এদিকে আলু ঠালুগুলো এইসব কাটাকাটি করছি, বুঝেছো। এই দেখো আলুটা কেটে এই যে জলে ভিজিয়ে রেখেছি। আর এই যে তোমাদের কি রান্না করবো দেখাচ্ছি সেটা একটু পরে, দাঁড়াও।
তো দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসে অল্প করে মাংস, তো সেই মাংসটা আমি রান্না করব। তো তার জন্য এখন সব গুছিয়ে নেওয়ার পালা। তো গুছিয়ে গেছি, এখন আমি রান্নাটা করব।
তো আমার ওইদিকে আমার ওই নতুন ঘরের কাজকর্ম আপাতত বন্ধ আছে। এখন আপাতত আমার কারেন্টের কাজ মানে ওয়াল ওয়ারিং মানে দেয়াল কাটার যে কাজটা ওটা বাকি আছে। তা ওটা তো যে জানো আমার জামাইবাবু করবে বললাম আগের দিন। তো জামাইবাবুর বাড়ি ঠাকুরনগর, তা জামাইবাবু বলছে যে ঠাকুরনগরে মেলাটা হয়ে যাক, তারপরে মানে সামনের সপ্তাহে এসে ওই কাজটা করবে। আপাতত সেই জন্য কাজকর্ম এখন বন্ধ আছে। আর আর উপরে তো ছাদে নেট সিমেন্ট করে দিয়ে গেছে, তো সেটাকে জল দেওয়া হচ্ছে, সবসময় জল দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। আর যে আমি কলপাটটা বাইরে করেছি ওখানটা বাসন টাসন মাজার জন্য ওই জায়গাটাও তাই করেছি, জল দিয়ে বেঁধে রেখে দিয়েছি। আর ওরকমই রয়েছে, এখন জল ঠল দেওয়া হচ্ছে বেশি করে। আর এদিকে আমি কাজকর্মগুলো সেরে নিই, বুঝেছো তো বন্ধুরা। এখন দুপুরবেলা রান্নাটা করে নিই। আর রান্নার এই ভিডিওটা আমি এখানেই শেষ করব, ঠিক আছে? আর রান্নার পরের লুকটা অন্য ভিডিওতে দেখতে পাবে, পরের থেকে আর একটা ভিডিও শুরু হবে, সেটা দেখতে পাবে কালকে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখন এডিটিং করতে হবে, তারপরে পোস্ট করতে হবে, বুঝতে পেরেছো? অনেক খাটনি, মানে হয় না, খুব কষ্ট করে ভিডিও তৈরি করতে হয়। আর ভিডিও তৈরি করা যেমন তেমন এডিটিং করতেও খুব মানে কষ্ট। যাই হোক, চেষ্টায় আছি, আশায় আছি, তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।